আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের রেসিপিতে। প্রতিদিনের সকালের নাস্তায় বেলাবেলি করে রুটি বা পরোটা বানানো অনেকটাই ঝামেলার কাজ। বেলাবেলি ছাড়াও যে পরোটা বানানো যায় আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি তৈরি করে দেখাবো বেলা ছাড়া মিষ্টি পরোটা। আর এই পরোটা কিন্তু আপনারা খুব সহজেই অল্প সময় তৈরি করে নিতে পারবেন, আর খেতেও কিন্তু ভীষণ মজাদার। আর সারাদিন ধরে এই পরোটাটা অনেক বেশি সফট থাকবে। তো বেলাবেলি ছাড়া পরোটা তৈরি করার জন্য আমি এখানে একটা বল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি 1 কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনার এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও কিন্তু এই পরোটাটা তৈরি করতে পারবেন। আবার আপনার এখানে আটার পরিমাণটাও কিন্তু কম বা বেশি করে নিতে পারবেন। তো এর যেহেতু মিষ্টি পরোটা রান্না বানাবো, তো এই জন্য আমি এখানে 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটাও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিবেন। আর সাথে সামান্য একটু লবণ অ্যাড করে দিয়েছি। দিয়ে শুকনা উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। আর এই পরোটা তৈরি করার সময় আপনারা দুধ দেওয়ার চেষ্টা করবেন। দুধ দিলে কিন্তু এই পরোটাটা খেতে ভীষণ মজা হয়। তো এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। তবে আপনারা চাইলে শুধু দুধ দিয়েও কিন্তু এই পরোটাটা তৈরি করতে পারবেন। তো আমি এখানে টোটাল 1.25 কাপের মতো দুধ আর পানি মিলে অ্যাড করেছি। তো এবার আমি একটা ব্যাটার তৈরি করে নিলাম। আর এই ব্যাটারটা খুব বেশি ঘনও যেন না হয়, আবার খুব বেশি পাতলাও যেন না হয়, মোটামুটি মিডিয়াম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে, ঠিক আমি যেমনটা তৈরি করেছি। তো এবার আমি এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। তো এবার পরোটাটা বানাবো। তো এই জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তাতে আমি তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে আমি চারদিকে একটু ঘুরিয়ে দিয়ে দিলাম। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু তেলটা গরম হয়ে গেছে। তো এখন আমি এই লিকুইড ব্যাটারটা থেকে 2 হাতা করে ব্যাটার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার চামচের উল্টা পাশটা দিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বড় করে ব্যাটারটা চারদিকে ছড়িয়ে দিলাম। তো এবার পরোটার এক পাশ হলে আমি আরেক পাশ উল্টে দিব। তো চারদিকে যেন সমানভাবে ব্যাটারটা পড়ে, তো আমি সেভাবেই ব্যাটারটা দিয়ে দিয়েছি। তো এই যে এবার এই এক পাশ হয়ে গেছে, তো আমি আরেক পাশ উল্টে দিব। তো উল্টে পাল্টে আমি পরোটাটা ভেজে নিব। আর পরোটাটা ভাজার সময় একটু চেপে চেপে ভাজবেন, তাহলে দেখা যাবে পরোটাটা কিন্তু ফুলবে। তো এই যে এক পাশ হয়েছে, তো আরেক পাশ উল্টে দিলাম। তো এক পাশ উল্টে পাল্টে আমি পরোটাটাকে ভেজে নিচ্ছি। তো এই যে আমার পরোটাটা ভাজা হয়ে গেছে, তো আমি এবার এটাকে তুলে নিচ্ছি। আর পরোটাটাকে আমি যখন তুলেছি একটা টিস্যু পেপারের উপরে তুলে নিয়েছি, এতে করে যে এক্সট্রা তেলটা থাকে তো সেই তেলটা শুষে নিবে। তো এভাবে করে আমি বাকি পরোটাগুলো ভেজে নিব। তো এই যে আমি বাকি পরোটাগুলো ভেজে নিয়েছি।
আর আমার এক কাপ আটাতে 5টার মতো পরোটা হয়েছে। তো তৈরি হয়ে গেছে বেলাবেলির ঝামেলা ছাড়া মিষ্টি পরোটা। খুব সহজভাবে আপনারা অল্প সময় এই পরোটাটা তৈরি করে নিতে পারবেন, আর ছোট বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। তো এই যে আমার ছোট্ট বেবিটা অলরেডি পরোটা খেতে শুরু করেছে, আর এই পরোটাটা কিন্তু খেতে খুব ভীষণ মজার হয়। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।